সেই সন্তানকে তৃতীয়বার একটা কথা জিজ্ঞাসা করার কারণে বলতেছে, বাবা আপনি বুঝেন না, এক কথা এক হাজার বার বলা লাগে আপনাকে। এই হচ্ছে সন্তান এবং বাবার মধ্যে পার্থক্য, বুঝতে পারছেন আপনারা? পিতা এবং সন্তানের একটা ঘটনা শোনেন, ছোট একটা ঘটনা। এই ঘটনার মাধ্যমে আপনারা পিতা এবং সন্তানের মধ্যে কি পার্থক্য এটা সুন্দরভাবে বুঝে যাবে। এক পিতা আগে বড় চাকরি বাকরি করত, ছেলেকে বড় শিক্ষিত বানাইছে। ছেলেকে কি বানাইছে? শিক্ষিত বানাইছে। চাকরির মেয়াদ শেষ, বাবা ঘরে বসে আছে। বাবা কি আছে? ঘরে বসে আছে। এখন সন্তানরা চাকরি বাকরি করে, সন্তানরা বাড়ির কর্তা হয়ে গেছে। এখন বাবা অবসর, বাবা বারান্দায় বসে আছে, ইজি ইজি চেয়ারের মধ্যে বসে আছে, সন্তান ঘরের মধ্যে সোফায় বসা। বাবা সন্তানকে ডাইকা বলে, বাবা একটু এদিকে আসো তো। সন্তান বলে, কি হয়েছে বাবা? বলতেছে যে, বাবা ওই দেখো তো ওইটা কি, আমার একটু বলো তো ওইটা কি। গাছের দিকে ইশারা করে বলতেছে, বাবা ওইটা কি? বৃদ্ধ হয়ে গেছে কিন্তু। তো সন্তান বলল, বাবা এটা তো কাক। এটা কি? কাক। একটু পরে বাবা আবার ডাইকা জিজ্ঞাসা করে, বাবা ওইটা কি? সন্তান বলে, বাবা এটা কাক। একটু পরে বাবা ডাইকা আবার জিজ্ঞাসা করে, বাবা এটা কি? মুরব্বী মানুষ মনে রাখতে পারে না। দেখবেন মানুষ মুরব্বী হলে কথা বেশি বলে বাচ্চাদের মতো। তৃতীয়বার যখন জিজ্ঞাসা করলো, বাবা এটা কি? এই এক কথা কয়বার বলা লাগে আপনাকে? আপনার কান দিয়ে কথা ঢুকে না? আপনি বুঝেন না কথা? আপনার কয়বার বললাম, এক হাজার বার বলার পরেও আপনার কোনো ইয়ে হয় না। কয়বার বলা লাগে একটা কথা? সন্তান বিরক্ত হয়ে গেছে তৃতীয়বারের মাথায়। তখন ওই বাবা ঘরের মধ্যে গেল। ঘরের মধ্যে যাওয়ার পরে বাবা তার একটা ডায়েরি নিয়ে আসছে। কি নিয়ে আসছে? ডায়েরি। অনেক বাবারা আছে, অনেক মানুষ আছে, তারা দৈনন্দিন জীবনের ভালো মুহূর্তগুলো কি করে ডায়েরিতে লিখে রাখে। তো সন্তানের সাথে ছোটবেলায় একটা ভালো মুহূর্ত ছিল, সেটা বাবা লিখে রাখছে। তো বাবা ডায়েরির একটা পৃষ্ঠা বের করে দিচ্ছে, বের করে বলতেছে, বাবা এই এই পৃষ্ঠাটা একটু পড়ো তো। তো সন্তান পড়তেছে, বাবার লেখা সন্তান পড়তেছে। আমি একদিন বারান্দায় বসা ছিলাম, আমার সন্তানও বারান্দায় ছিল। তো আমার সন্তান একটা কাক দেখে জিজ্ঞাসা করলো, বাবা এটা কি? আমার সন্তান আমাকে প্রায় পঁচিশ বার জিজ্ঞাসা করলো যে বাবা এটা কি? আমি পঁচিশ বারই সন্তানকে বললাম যে বাবা এটা কাক। এবং আমি যতবার আমার সন্তানকে বলতেছিলাম, আমার সন্তান আমাকে যতবার জিজ্ঞাসা করতেছিল, আমি বাবা হিসাবে আমার ভালো লাগতেছিল, আমি আমার সন্তানকে এটা বারবার বলতে পারতেছি, আমার অনেক ভালো অনুভূত হচ্ছিল মনের মধ্যে।
বিরক্ত তো দূরের কথা, তার আরো ভালো লাগতেছিল। সন্তান পঁচিশ বার জিজ্ঞাসা করছে, পঁচিশ বার বাবা সঠিক উত্তর দিছে, একটা বারের জন্য বিরক্ত প্রকাশ করে নাই, একটা বারের জন্য কণ্ঠের আওয়াজ চেঞ্জ হয় নাই। আর আজকে সেই সন্তানকে তৃতীয়বার একটা কথা জিজ্ঞাসা করার কারণে বলতেছে, বাবা আপনি বুঝেন না, এক কথা এক হাজার বার বলা লাগে আপনাকে। এই হচ্ছে সন্তান এবং বাবার মধ্যে পার্থক্য, বুঝতে পারছেন আপনারা?